হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে বুঝবেন না। এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার বিশেষভাবে অনুরোধ রইল। আপনাদের যে বিষয়টা নিয়ে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি সেটি হচ্ছে, যদি কোনো গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি অনেকেই অনেক সময় দেখেছেন অনেকটা ভুয়া। আমি রিয়েল একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এবং নাম্বার সহ, কোম্পানির নাম সহ এবং ঠিকানা সহ আপনাদের মাঝে উপস্থিত করার চেষ্টা করব। এটি নতুন ফ্লোর, নতুন ফ্লোরে উদ্বোধন হবে নতুন বছরের এক তারিখ, জানুয়ারি মাসের এক তারিখ দু হাজার পঁচিশে শুরুতেই এই ফ্লোরটি উদ্বোধন হবে। ফ্লোরে কাজকর্ম করা হচ্ছে। ফ্লোরে নতুন লাইন সেট আপের জন্য নতুন নতুন মেশিন রপ্তানি করে আনা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন কিছুটা হলেও পরিপূর্ণ হয়েছে। আবার আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লেক্স ফ্যাক্টরিতে অসংখ্য পরিমাণে লোক নিয়োগ দেওয়া হবে। নতুন বছরের জানুয়ারি মাসের এক তারিখে নতুন কাঠামো, নতুন বেতন নিয়ে আমাদের এই ফ্লোরটি উদ্বোধন হবে। ফ্লোরের অধিকাংশ লোকেই কাগজপাতি ফ্যাক্টরির কাছে জমা দিয়ে যাচ্ছে। যদি আপনারা কোনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, চাকরি হচ্ছে না, তারা কাগজপাতি সম্পূর্ণ জমা দিয়ে যেতে পারেন। আমাদের কোম্পানির নাম এবং মোবাইল নাম্বার সহ আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ এই ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টসের রিয়েল ভিডিও আপলোড দেওয়া হয়। তাহলে বেশি নয়, এখন মূল বিষয়ে চলে যাচ্ছি। এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটি কমপ্লেক্স ফ্যাক্টরি। এটি ফ্যাক্টরির নাম হচ্ছে হামিম গ্রুপ লিমিটেড, আশুলিয়া টঙ্গাবাড়ি, আশুলিয়া নরসিংপুর এলাকায় এটি উপস্থাপন করা হয়েছে। এই হামিম গ্রুপের মালিকের নাম এ কে এম আজাদ সাহেব। তিনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, নতুন বছরের নতুন বেতনে নতুন কাঠামো অনুযায়ী আমার এক নতুন ফ্লোর উদ্বোধন হবে। অসংখ্য পরিমাণে operator, helper, quality, Ironman, inspector অনেক কিছুই লোক নিয়োগ দেওয়া হবে। বিশাল একটা নিয়োগপত্র রিয়েল। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের এই কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন। আমরা ঠিকানা এবং নাম্বার সহ আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের এই ভিডিওটা স্থাপন করা হলো।